আসসালামু আলাইকুম। রাশিরত্নের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন এবং আপনাদের সবার জন্য সুস্থতা কামনা রেখে রাশিরত্নের পক্ষ থেকে আজকের এই ব্র্যান্ড নিউ লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন এবং সবাই নিজ নিজ অবস্থান থেকে অবশ্যই ভালো আছেন এবং আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকছে আজকের এই ব্র্যান্ড নিউ লাইভে। যারা রাশিরত্ন সম্পর্কে জানেন তারা অবশ্যই জানেন যে বাংলাদেশের অন্যতম পুরনো এবং স্বনামধন্য রত্ন পাথরের ব্র্যান্ড হচ্ছে রাশিরত্ন এবং আপনাদের জন্য দীর্ঘ ৪৪ বছর ধরে রাশিরত্ন অরিজিনাল এবং মানসম্মত রত্ন পাথর সরবরাহ করে আসছে দীর্ঘ ৪৪ বছর ধরে। তো যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, যুক্ত থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকছে। রাশিরত্ন বাংলাদেশের দীর্ঘ ৪৪ বছরের প্রতিষ্ঠান। তবে রত্নপাথর কেনার ক্ষেত্রে আপনার আমার সবারই একটি দুশ্চিন্তা কাজ করে, সেটা হচ্ছে আপনি আমি আসলে একটি অরিজিনাল রত্নপাথর আসলে পাবো কিনা। যে কোনো মানুষই যখন একটি রত্ন পাথর কিনতে যান তার সবচেয়ে বড় দুশ্চিন্তার জায়গাটা হচ্ছে তিনি একটা অরিজিনাল রত্ন পাথর কিনতে পারছেন কিনা, এই বিষয়টা নিয়ে তিনি সব সময় খাবি খান। ঠিক এই জায়গা থেকে দাঁড়িয়ে রাশিরত্ন দীর্ঘ ৪৪ বছর ধরে আপনাদের সাথে রত্ন পাথর সরবরাহ করে আসছে এবং আল্লাহর রহমতে এখন পর্যন্ত এই পৃথিবীর কোথাও থেকে কোন একজন ব্যক্তি একটি নকল পাথর বিক্রি করেছি বা কারো কাছ থেকে নকল পাথর বিক্রি করে ২ টাকা উপার্জন করেছি এই অভিযোগ করার সুযোগ আজ পর্যন্ত কেউ পায়নি। That means আপনি রত্ন পাথর কেনার সময় যে দুশ্চিন্তায় রয়েছেন যে আপনি একটি অরিজিনাল রত্ন পাথর পাবেন কিনা, ঠিক সেই জায়গাতে দাঁড়িয়ে রাশি রত্নের রয়েছে দীর্ঘ ৪৪ বছরের সুনাম, যা এখন পর্যন্ত আল্লাহর রহমতে কেউ ভাঙতে পারেনি। রাশিরত্ন যে কথাগুলো সব সময় আপনাদেরকে বলে থাকে তা হচ্ছে রত্ন পাথর কেনার ক্ষেত্রে আপনাকে কোয়ালিটির বিষয়টাতে সচেতন হতে হবে। এবং যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন জানিয়ে রাখছি, ঈদ উপলক্ষে আমাদের রত্ন পাথরের উপরে আপনারা সর্বোচ্চ 10 থেকে 20% ডিসকাউন্ট অফার পেয়ে যাচ্ছেন। সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন 20%, বাট সর্বনিম্ন ডিসকাউন্ট অফার থাকছে 10% পর্যন্ত। এবং এই ডিসকাউন্ট অফারটা চলবে কোরবানি ঈদের চাঁদ রাত পর্যন্ত।
শাকিল ভাই বলছেন গাঢ় নীল কালারের একটা পাথর দেখিয়েছিলেন গত লাইভে, ওইটা কি পাথর যেন একটু যদি দাম সহ বলতেন ভাই। গত লাইভে গাঢ় নীল কালারের কোন পাথর দেখিয়েছি ভাই? আসলে একটু স্ক্রিনশটটা নিয়ে আমাদের ফেসবুকে মেসেজ করে দিন, আমরা ছবিটা দেখে আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আসলে এটা কি পাথর ছিল। তো আমরা আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি। যারা আমার এই লাইভটা দেখবেন বা যারা রত্নপাথর কিনবেন বলে চিন্তা করছেন, তাদের এই বিষয়টা খুব উপকার করবে আমার বিশ্বাস। আমরা যে কথাটি সব সময় আপনাদেরকে বলে থাকি সেটা হচ্ছে রত্নপাথরের কোয়ালিটি। এবং আমরা অনেকেই আছি যে রত্নপাথরের কোয়ালিটি সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। আমরা কি করি, রত্নপাথরের মূল্য জানার জন্য আমরা বিভিন্ন ব্যক্তি অথবা প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করি। কোনো ব্যক্তি হয়তো সশরীরে যোগাযোগ করে বলেন আমার কাছে রত্ন পাথর আছে। আবার আপনি হয়তো অনলাইনের যুগে, যেমন আপনারা আমাকে অনলাইন থেকে পেয়েছেন, আবার হয়তো অনেক প্রতিষ্ঠানকে আপনারা অনলাইন থেকে খুঁজে পাবেন। তখন আমরা যেটা করে থাকি সাধারণত, আমরা থ্রু অনলাইন আমরা বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করি। বিভিন্ন প্রতিষ্ঠান আমাদেরকে রত্নপাথরের প্রাইস বলে থাকেন। আমাদের সবচেয়ে মজার প্রশ্নটা কি হয় জানেন? আমরা যখন আসলে রত্ন পাথর সম্পর্কে জানার চেষ্টা করে থাকি, তখন সর্বপ্রথম একটা প্রতিষ্ঠানের কাছে আমাদের প্রশ্ন হচ্ছে, ধরুন আমার হাতে এই মুহূর্তে যে পাথরগুলো দেখছেন, এই পাথরগুলোকে বলা হয় রুবি পাথর। আমি আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন এবং বুঝতে পারছেন, এই পাথরগুলোর নাম হচ্ছে রুবি পাথর। এখন আপনি ফোনে তিনটা প্রতিষ্ঠানকে জিজ্ঞেস করছেন যে ভাইয়া আপনাদের কাছে থাকা সবচেয়ে ভালো রুবিটার দাম কত? কথাটা খেয়াল করবেন, একজন কাস্টমার যখন কোনো পণ্যের মূল্য জিজ্ঞেস করে তখন তিনি সবসময় সবচেয়ে ভালোটার প্রাইজে জিজ্ঞেস করে। তো ধরুন এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, তিনটা প্রতিষ্ঠানের কাছে একই কাস্টমার ফোন করলেন। এ নামক প্রতিষ্ঠানের কাছে সর্বোচ্চ ভালো কোয়ালিটি রুবি পাথর হচ্ছে এগুলো, বি নামক প্রতিষ্ঠানের কাছে সর্বোচ্চ ভালো কোয়ালিটি হচ্ছে এগুলো, আর সি নামক প্রতিষ্ঠানের কাছে তার চেয়ে আরো ভালো কোয়ালিটি রুবি পাথর রয়েছে। That means খেয়াল করুন, এর ক্যাপাসিটি কম, তার কাছে যে কোয়ালিটি রয়েছে তাকেও তো কাস্টমারের কাছে পাথর বিক্রি করতে হবে। তো কোয়ালিটি যাই হোক না কেন, প্রত্যেকটা প্রতিষ্ঠানই কিন্তু তার পাথরকে কাস্টমারের সামনে বেস্ট বলার চেষ্টা করে থাকেন। এখন ধরুন উদাহরণ হিসেবে কাস্টমার এ নামক প্রতিষ্ঠানে জিজ্ঞেস করেছে আপনার সবচেয়ে ভালো রুবির দাম কত, তিনি বলেছেন 10,000। বি নামক প্রতিষ্ঠানের কাছে জিজ্ঞেস করা হয়েছে আপনি সবচেয়ে ভালো রুবির দাম কত রাখছেন, বলে 20,000। আবার সি নামক প্রতিষ্ঠানের কাছে যখন ফোন করেছেন তখন সেই প্রতিষ্ঠান বলছে আমাদের সবচেয়ে ভালো রুবির দাম 30,000 টাকা।
এখন যিনি শুধুমাত্র ফোনে ফোন করে তিনটা প্রতিষ্ঠানের সবচেয়ে ভালো কোয়ালিটি রুবির দাম জানলেন, তিনি চোখে কোয়ালিটি কম্পেয়ার করার সুযোগ পেলেন না। তিনি এখন মনে মনে ভাবছেন 30,000 টাকা যে রুবির দাম চেয়েছে তিনি গলা কাটছেন, তার চাইতে একটু কম গলা কাটছেন বি, মানে যিনি 20,000 টাকা চেয়েছেন, আর সবচেয়ে ভালো কোয়ালিটি রুবি দিচ্ছেন কম দামে হচ্ছে এ। এখন কথাটা হচ্ছে তিনজনের যে প্রাইজের পার্থক্য, এই তিনোটা পার্থক্য তো হয়েছে পাথরের কোয়ালিটির কারণে। আমরা সাধারণ মানুষ এই রত্ন পাথরের কোয়ালিটির বিষয়টা বুঝতেই চাই না। ফোনে বা কেউ কাউকে লোভ দেখানোর জন্য যদি বলে যে আমরা অমুক প্রতিষ্ঠানের চাইতে আপনাকে সস্তায় দিয়ে দিলাম, আর আমরা লোভে পড়ে যাই যে আমরা সবচেয়ে সস্তায় কিনে ফেলবো। তাই অবশ্যই মনে রাখবেন, রত্ন পাথরের 10, 15, 20টা ভিন্ন ভিন্ন কোয়ালিটি হয় এবং এই ভিন্ন ভিন্ন কোয়ালিটির উপর ডিপেন্ড করে রত্ন পাথরের মূল্য নির্ধারিত হয়ে থাকে। তো এই যেমন তিনটা রুবি দেখছেন, তিন রকমের কোয়ালিটি। আমাদের প্রতিষ্ঠান রাশি রত্নের কাছে আপনারা প্রায় 20 রকমের কোয়ালিটি পাবেন। এখন আমি এটার প্রাইস থেকে শুরু করব, সিরিয়ালে এখান থেকে যাওয়া শুরু করব। এটাই হচ্ছে রত্ন পাথরের কোয়ালিটি এবং প্রাইস। তাই আমরা আশা করছি আপনারা রত্ন পাথর কেনার সময় শুধুমাত্র ফোনে জিজ্ঞেস করে শুনবেন দুইটা প্রতিষ্ঠানের প্রাইস, আর মনে মনে ধারণা করে দিবেন আল্লাহ অমুক প্রতিষ্ঠান কম দামে দিচ্ছে আর অমুক প্রতিষ্ঠান বেশি দাম রাখছে। এইভাবে ধারণাবশত পাথর কিনলে দিন শেষে নকল কেনা ছাড়া উপায় নেই। এবার আসুন আমরা কিভাবে নকল কিনি, তারও উদাহরণ দিচ্ছি। এরকম তারও উদাহরণ আমি আপনাদেরকে দিচ্ছি। দেখুন, আমি প্রথমেই বলেছিলাম যারা রত্ন পাথর কিনতে চাচ্ছেন তাদেরই আমাদের লাইভের প্রথম অংশটা অনেক বেশি উপকার দিবে। কারণ রত্ন পাথর কেনার ক্ষেত্রে আমরা সর্বপ্রথম লোভে পড়ি, সেটা হচ্ছে আমি কোথা থেকে সবচাইতে সস্তায় ভালো জিনিসটা কিনে ফেলবো। কিন্তু সত্যি কথা বলতে এই পৃথিবীতে কেউ নেই যে আপনাকে 12 ক্যারেট কোয়ালিটি স্বর্ণের দামে কেউ আপনাকে 18 ক্যারেট কোয়ালিটির স্বর্ণ দিতে পারবে। এবার আসুন সুন্দর করে আরেকটা উদাহরণ দিই যে আমরা কিভাবে নকল পাথর কিনে থাকি। এখন ধরুন এই রুবিটার দাম 10,000 টাকা, এই রুবিটার দাম 30,000 টাকা। এখন আপনি অনলাইনে দেখলেন এই রুবিটার দাম 30,000 টাকা, আপনার বাজেট 30,000 নাই, আপনার বাজেট 10,000 টাকা। মনে মনে চিন্তা করছেন আপনি 10,000 টাকায় কেমনে একটা ভালো পাথর কিনবেন। ঠিক দেখুন এই যে তার পরে যে পাথরটা রয়েছে এটা হচ্ছে নকল, আর এটা হচ্ছে অরিজিনাল। এই নকল পাথরটার দাম 2,000 টাকা। এখন আপনি মনে মনে চাচ্ছেন এরকম কোয়ালিটি, কিন্তু আপনার বাজেট রয়েছে 10,000 টাকার, আপনি চাচ্ছেন 30,000 টাকার। তখনই আপনার এই লোভকে আরেকজনে একটা সুবিধা বানিয়ে নেয়, আপনার হাতে ধরিয়ে দেয় এরকম 2,000 টাকা মূল্যের একটা নকল পাথর। আর আপনিও মনে মনে খুব খুশি হয়ে টপ ক্লাস কোয়ালিটির একটা পাথর কম দামে কিনে আপনি আসলে জিতে যাওয়ার চেষ্টা করেন।
এইটাই হচ্ছে রত্ন পাথর কেনার ক্ষেত্রে সবচাইতে বড় ডার্ক সাইড। এবং লক্ষ্য করলে দেখবেন যেই প্রতিষ্ঠানের প্রোডাক্টের কোয়ালিটি নাই, সেই প্রতিষ্ঠানেই আসলে তার কাস্টমারকে সস্তার লোভ দেখায়। মজার বিষয়টা খেয়াল করেন, আমার প্রতিষ্ঠান রাশি রত্নের কাছে আপনি 20টা ভিন্ন ভিন্ন কোয়ালিটি পাবেন। আমাদের কোন প্রোডাক্টের প্রাইসটা আপনি ওপেনলি পেয়েছেন। এখন এই নামক প্রতিষ্ঠানের কাছে আপনি গেলেন, যাওয়ার পর বললেন ভাই আমি তো রাশি রত্নের সাথে কথা বলেছি, তখন কি বলবে, আরে রাশি রত্ন থেকে কেন কিনবেন, রাশি রত্নের চাইতে 50% কম দামে আমি আপনাকে প্রোডাক্ট দিব। এই পৃথিবীর কয়জন মানুষ জানে আমার এই 20টা কোয়ালিটি রুবি পাথরের কোন কোয়ালিটির প্রাইস কেমন? আমি কি অনলাইনে সব ওপেনলি দিয়ে দিয়েছি? কোন ব্যবসায়ীর পক্ষে কি জানা সম্ভব আমার কোন পাথরের কোয়ালিটির প্রাইস কেমন? তিনি কিভাবে বলবেন যে তিনি আমার চাইতে সস্তায় অর্ধেক কম দামে আপনাকে প্রোডাক্ট দিতে পারবেন? আপনারা যারা কাস্টমার রয়েছেন তারা যদি এই জিনিসগুলো মাথায় না খাটান, তাহলে আসলে আপনি শুধু লোভে পড়বেন এবং লোভে পড়ে এরকম একটা আসল পাথরের নামে আপনি একটা নকল পাথর কিনে প্রতারিত হবেন। আমি গতকালকে একটা অভিজ্ঞতা শেয়ার করি। মাদারীপুর থেকে দুজন ভাই আমাদের শোরুমে এসেছিলেন। মাদারীপুর থেকে উজ্জ্বল ভাই আর একটা ভাইয়ের নাম আমার মনে নাই আসলে। তিনটা পাথর কিনেছেন, একটা ঢাকা থেকে, দুইটা খুলনা থেকে। আমাকে দেখালেন, পাশাপাশি আরেকজন এক্সপার্টকে দেখালেন, তিনোটা পাথর নকল। 44,000 টাকা দিয়ে তিনটা পাথর কিনেছেন। এখন বলেন 44,000 টাকা দিয়ে পাথর কিনে, এবং তিনি কিন্তু ঠিক এরকম সুন্দর রুবি কিনেছেন, একেবারে চিকচিক করছে, লাইট পড়লে চিকচিক করে। মজার বিষয়টা হচ্ছে ওই জায়গাতে যে আমরা যদি পাথরের কোয়ালিটি না বুঝি, শুধুমাত্র সস্তায় কিনে জিতে যাব, তাহলে দিন শেষে আপনাকে আসলের নাম বলে অথবা ভালো কোয়ালিটির নাম বলে একটা নকল পাথর ধরিয়ে দিতে পারেন। তাই সব সময় মনে রাখবেন, আপনাকে কেউ 12 ক্যারেট স্বর্ণের দাম দিয়ে কোনোদিন কেউ আপনাকে 24 ক্যারেট কোয়ালিটির স্বর্ণ দিতে পারবে না। আর যারা দেওয়ার প্রতিশ্রুতি দিবে তারা দিন শেষে আসলে গায়েব হয়ে যায়, নকল বিক্রি করে এবং আপনাদের মতো আসলে শেষ পর্যন্ত অভিযোগ করে আল্লাহ অরিজিনাল পাথর তো পাওয়া যায় না। আমি আশা করছি বুঝতে পারছেন আপনারা আমাদের কথাটি। এবং যারা আমাদের সাথে ছিলেন আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকছে। ডিসকাউন্ট অফারটা আবার আপনাদেরকে জানিয়ে রাখছি, ঈদ উপলক্ষে আমাদের রত্ন পাথরগুলোর উপরে সর্বোচ্চ 20% ডিসকাউন্ট পাচ্ছেন, সর্বনিম্ন ডিসকাউন্ট থাকছে 10%। অবশ্যই 10 থেকে 20% পর্যন্ত ডিসকাউন্ট অফার পাচ্ছেন আমাদের প্রতিষ্ঠানের ঈদ উপলক্ষে। ঠিক এই মুহূর্তে আমার হাতে যে পাথরগুলো দেখছেন কালারফুল, এগুলো হচ্ছে সব আকিক পাথর, অরিজিনাল বেস্ট কোয়ালিটির ইয়েমেনি এবং সোলেমানি আকিক পাথর। এবার আসুন ইয়েমেনি আকিক কাকে বলে, সোলেমানি আকিক কাকে বলে। এই যে আমার হাতে হলুদ, খয়েরি, সবুজ যে আকিকগুলো দেখছেন, এগুলোকে বলা হয় ইয়েমেনি আকিক পাথর। এখন কথা হচ্ছে কি, ইয়েমেনি আকিক মানে কিন্তু ইয়েমেন থেকে আসে না, এই পাথরগুলোকে আলাদা করে বোঝানোর জন্য আসলে পাথরের নামকরণ করা হয়েছে ইয়েমেনি আকিক পাথর। তাহলে সোলেমানি আকিক কাকে বলে? সোলেমানি আকিক হচ্ছে এই যে সাদা সাদা কালো ফুল ব্ল্যাক যে আকিকগুলো রয়েছে, এগুলোকে বলা হয় সোলেমানি আকিক পাথর। আকিক পাথরটা পিস হিসেবে বিক্রি হয়। আপনারা সর্বনিম্ন 500 টাকা পিস থেকে শুরু করতে পারবেন। এরপর কোয়ালিটি যত বেটার হবে, কোয়ালিটির সাথে সাথে মূল্য তত বাড়তে থাকবে আকিক পাথরের। মনে রাখবেন, আকিক পাথরটা পিস হিসেবে বিক্রি হয় এবং পৃথিবীতে সবচেয়ে বেশি বিক্রি হয় আকিক পাথর, আবার পৃথিবীতে সবচেয়ে বেশি নকল হয় আকিক পাথর। কারণ বাজারে পাওয়া 90% আকিক হচ্ছে চায়না থেকে প্লাস্টিক দিয়ে তৈরি করে আনা হয়। তাই ওই যে সবচেয়ে বড় কথা হচ্ছে, খেয়াল করুন, এটা ইয়েমেনি আকিক অরিজিনাল, আর এটা হচ্ছে নকল আকিক। দেখেন দেখতে কোনটা সুন্দর? অবশ্যই নকলটা দেখতে সুন্দর। সবসময় যে কথাটি আমরা আপনাদেরকে বলে থাকি যে সস্তার লোভে পড়বেন না। রত্নপাথর কেনার ক্ষেত্রে একটা প্রতিষ্ঠানের সুনাম অনেক গুরুত্বপূর্ণ। যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, কে কোন রত্ন পাথরটি দেখতে চাচ্ছেন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন এবং আপনাদের রত্ন পাথর নিয়ে কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাদেরকে প্রশ্ন করতে পারেন। আমরা চেষ্টা করতে পারি আমাদের সংক্ষিপ্ত সময়ের লাইভে আপনাদেরকে সেই পাথরটি সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেওয়ার। আর একটা বিষয় হচ্ছে, অবশ্যই ডিসকাউন্ট অফার পেতে হলে আপনাকে লাইভটা শেয়ার করতে হবে। অনলাইনে হোক অফলাইনে হোক, আপনি যদি ডিসকাউন্ট পেতে চান, চাঁদ রাতের আগে যদি কোনো রত্ন পাথর কেনার চিন্তা করে থাকেন, তাহলে অবশ্যই লাইভটা শেয়ার করবেন এবং সেই লাইভ শেয়ারের স্ক্রিনশটটা আমাদেরকে দেখাতে হবে। তাহলে আপনি 10 থেকে শুরু করে 20% পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারেন। তো যারা আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন, লাইভে থাকবেন যুক্ত। আমরা একটু রুবি পাথরের প্রাইস আপনাদেরকে বলছি। নাজমা আক্তার আপু পান্না পাথর দেখতে চাচ্ছেন, সাথে থাকুন, আমি পান্না পাথর দেখাবো। রুবি পাথরটা নিয়ে যেহেতু লাইভের শুরুতে কথা বলেছি, রুবির প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যে বললাম না, 20টার মতো কোয়ালিটি পাবেন আমাদের প্রতিষ্ঠানে। সৈকত পান্নার বক্স দাও। যারা আমাদের কাছে থেকে রত্ন পাথর কিনেছেন, একটা জিনিস খেয়াল করেন, আপনারা যারা রত্ন পাথর কিনতে চাচ্ছেন, আপনাদের প্রত্যেকটা মানুষের মনে একটা দুশ্চিন্তা, অরিজিনাল রত্ন পাথর পাবেন কিনা, তাই না? আর ঠিক সেই দুশ্চিন্তার মাঝে আমাদের প্রতিষ্ঠান রাশি রত্নের দীর্ঘ 44 বছরের সুনাম রয়েছে যে আমরা অরিজিনাল রত্ন পাথরের ব্যবসা পরিচালনা করি এবং আজ পর্যন্ত পৃথিবীর কোনো প্রান্ত থেকে একজন মানুষও একটি নকল পাথর বিক্রি করেছি এই অভিযোগ করার সুযোগ পায়নি। এর চাইতে বড় সুনাম, এর চাইতে বড় আস্থার জায়গা কি আর হতে পারে?
মনে রাখবেন, যেই প্রতিষ্ঠানের প্রোডাক্টের কোয়ালিটি থাকে না, যেই প্রতিষ্ঠান তার পণ্যের গুণগত মান নিয়ে কাস্টমারকে আকৃষ্ট করতে পারে না, সেই সব ব্যক্তি এবং প্রতিষ্ঠান কাস্টমারকে সস্তা লোভ দেখায়, অর্ধেক দামের লোভ দেখায়, তারপর ক্রেতাকে আকৃষ্ট করার চেষ্টা করে থাকে। তো রুবি পাথরের প্রাইস আপনাদেরকে জানিয়ে রাখছি, সর্বনিম্ন 500 টাকা ক্যারেট থেকে শুরু হবে। বাবুল ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এরপর কোয়ালিটি যত ভালো হবে 1000, 2000, 3000, 4000, 5000 করে, এরপর কোয়ালিটি যত ভালো হবে কোয়ালিটির সাথে সাথে দাম বাড়তে থাকবে। এবং রাশি রত্নের প্রত্যেকটা অরিজিনাল রত্ন পাথরের সাথে থাকে লাইফ টাইমের জন্য মূল্য ফেরতের গ্যারান্টি। আমরা গতকালকে যেই ভাই মাদারীপুর থেকে এসেছিলেন তাদেরকে আমি একটা কথা বলি, এবং আপনাদেরকে সবসময় অনলাইনে যে কথাটা বলি যে আপনি 2-4 জায়গা থেকে রত্ন পাথর কিনে ধরা না খেলে রাশি রত্নের প্রতিষ্ঠানটার ব্র্যান্ড ভ্যালু কতটা প্রখর সেটা আপনারা বুঝতে পারবেন না। নতুন যারা রয়েছেন তারা আসলে একটু বেশি অস্থির থাকেন, তারা কিনে জিতে যাবেন, সবকিছু বুঝে ফেলবেন, এটা একটা কমন টেন্ডেন্সি থাকে। তবে পুরনো যারা বিভিন্ন ঘাটের পানি খেয়ে অভিজ্ঞতা অর্জন করেছেন তারা বুঝতে পারবেন যে আসলে রত্ন পাথর কেনাটা কতটা কঠিন এবং রত্ন পাথর কিনতে গেলে কতটা সাবধানতা অবলম্বন করতে হয়। নাজমা আক্তার আপু পান্না পাথর দেখতে চেয়েছিলেন। আমার হাতে ঠিক এই মুহূর্তে যে পাথরগুলো দেখছেন এই পাথরগুলোকে বলা হয় পান্না পাথর, ফ্রম জাম্বিয়া। রত্ন পাথরের ক্ষেত্রে সবসময় খেয়াল রাখবেন তার মূল্য নির্ভর করে তার কোয়ালিটির উপরে, এবং সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে এক প্রতিষ্ঠানের পাথরের সাথে অন্য প্রতিষ্ঠানের পাথরের কোনো কোয়ালিটির মিল পাবেন না। তাই আমার পাথরের সাথে যেমন আরেকজনের পাথরের কোয়ালিটি মিলবে না, তার প্রাইসও মিলবে না, আবার তার প্রোডাক্টের সাথে আমার প্রোডাক্ট মিলবে না। তাই কেউ যদি শুধুমাত্র ওই অমুকে 10 টাকা চেয়েছে, আরেকজনে 25 টাকা চেয়েছে, আল্লাহ 10 টাকা তো সস্তা, যারা শুধু দাম শুনে